হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমরা মুক্তার ব্যাগ স্টোরের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি নানান পদের হ্যাপার, স্কুল ব্যাগ ও কলেজ ব্যাগ। আমাদের কাছে রয়েছে লেডিস কলেজ ব্যাগ, দেখতেই পাচ্ছেন অনেক রকমের কালার কালেকশন রয়েছে। আমাদের কাছে রয়েছে baby bag, ladies travel bag, দেশি বিদেশি নানান পদের পাবেন। আমাদের কাছে রয়েছে বিভিন্ন রকমের চেন ব্যাগ ও ট্রলি ব্যাগ ও ট্রাভেল ব্যাগও পাবেন আমাদের কাছে। প্রায় আঠারো থেকে ছাব্বিশ সাইজের ট্রাভেল পাবেন। তো আমাদের কাছে ষোলো থেকে আঠাশ পর্যন্ত ইয়া রয়েছে, ট্রলি রয়েছে। দেশি বিদেশি সব রকমের ট্রলি রয়েছে। আমরা এগুলো ব্যাগ হোলসেল ও রিটেল বিক্রি করে থাকি। আমাদের ঠিকানা হাজী এম হোসেন প্লাজা, চক বাজার, বিএন বোস স্ট্রিট, এসি মসজিদের পশ্চিমে। আমাদের নাম্বারগুলো আপনার ডিসক্রিপশনে পেয়ে যাবেন।